গাজীপুরে রোয়া ফ্যাশনস লিমিটেডের শ্রমিকরা বকেয়া বেতন পরিশোধ ও কারখানা চালুর দাবিতে মঙ্গলবার সকালে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। সকাল নয়টা থেকে ঢাকাময়মনসিংহমহাসড়ক অবরোধের কারণে প্রায় এক ঘন্টা যান চলাচল ব্যাহত হয়, সৃষ্ট হয় দীর্ঘ যানজট, যাত্রীরা পড়েন চরম ভোগান্তিতে। শ্রমিকরা জানান, জুলাই মাসের বেতন না দিয়েই কারখানা কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ ঘোষণা করে। সকালে কাজে যোগ দিতে এসে মূল ফটকে বন্ধের নোটিশ দেখে ক্ষুব্ধ হয়ে ওঠেন তারা। পরে বেতন পরিশোধ ও কারখানা পুনরায় চালুর দাবিতে তারা রাস্তায় নেমে আসে এবং মহাসড়ক অবরোধ করে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দেয়। শ্রমিকরা কারখানার সামনে অবস্থান নিলে প্রায় এক ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয়। বাসন থানার ওসি শাহিন খান জানান, শ্রমিকদের দাবির বিষয়ে মালিকপক্ষের সঙ্গে আলোচনা চলছে। তিনি আশা করেন আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে। গাজীপুর শিল্পাঞ্চলের এই ঘটনায় পুনরায় সামনে এসেছে শ্রমিক বেতন বকেয়া ও কারখানা বন্ধের মতো সংবেদনশীল ইস্যু।